Hi friends, good morning. কেমন তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট আমার হয়ে গেছে, এখন স্নান করিনি। তোমার দাদাভাই উঠে গেছে, তো ও গেল স্নান করবে, স্নান করে পুজো দেবে। আর দেখো, আর দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছে। আর এখন বাজে এখন বাজে সাতটা পনেরো, ঠিক আছে, সাতটা পনেরো বেজে গেছে। আমি স্নান করবো, দিয়ে তারপর ভাত চাপার পর ও স্নান করে পুজো দিতে যাবে। পুজো দিয়ে ও কাজ আছে, কাজ করবে, ঠিক আছে। তো চলো আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সকাল হলে সময় যে কী করে চলে যায় বুঝতেই পারি না। সকালে ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে কিছুটা জামা কাপড়ও কেচেছি, বিছানার চাদর টাদর ছিল, তোমার দাদাভাইয়ের জামা ছিল, সেগুলো কেচে তারপরে স্নান করলাম। স্নান করে তোমার দাদাভাই পুজো দিতে গেল, আমি রান্না চাপালাম। তো ভাত দেখো চাপিয়ে দিয়েছি। শাপলা দেখো কেটে কাটা ছিল ফ্রিজে, তো সেটা দেখো বের করে নিয়েছি। বের করে সুন্দর করে দুবার ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে শাপলার মধ্যে লবণ দিয়ে রেখে দিলে কী হয় বলতো, জলটা যে মানে কড়াইতে দিলে যে জলটা বেরিয়ে যায়, তো লবণটা দিয়ে যদি তুমি যদি রেখে দাও তাহলে ওই জলটা হচ্ছে বেরোয় না। তো এটা আমার শাশুড়ির কাছ থেকে শুনেছি, তো আমার শাশুড়ি দেখতাম যে মানে দিত, তো সেখান থেকে শিখেছি আমি। তো দেখো শাপলাটা সুন্দর করে ধুয়ে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব, মাখিয়ে হচ্ছে রেখে দেবো। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে তারপরে তেলে যখন আর কি দেবো, মানে ওই সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা কেটে তারপর শাপলাগুলো দেবো। লবণ হলুদ দিলেই শাপলা হয়ে যায়। আমি অবশ্য শাপলা পছন্দ একদমই করি না, কিন্তু তোমাদের দাদাভাই আমার শাশুড়ি শাপলা প্রচণ্ডই আর কি ভালোবাসে। আমার বাবুকেও দেখতাম শাপলা খুব ভালোবাসতো। তো আমার মাও মোটামুটি হচ্ছে খেত, খেতাম না আমি আর আমার ভাই, তো এখনও সেই অভ্যাসটা রয়ে গেছে। এখানে দেখো ভাত নামিয়ে দিয়েছি, আর ওদিকে শাপলাও রেডি হয়ে গেছে। আর এখানে দেখো মশলা করে নিয়েছি, মশলার মধ্যে আছে আদা আর লঙ্কা টমেটো। আর এটা হচ্ছে তোমরা চিনতে পারছো, এটা এটা ওল কচু। তো ওল কচু আর আলু একসঙ্গে দেখো কেটে নিয়েছি। আর অন্যদিকে শুকনো মশলাও হচ্ছে তোমার দিয়ে দিয়েছি। ওর মধ্যে আছে জিরে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ, ঠিক আছে। আলুটা দেখো সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। আর ছোলা, এটা ছোলা ভেজানো ছিল, আর কিছুটা নারকেল নিয়েছি। তেলের মধ্যে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। দেখো এই মশলাটা যে শুকনো মশলা সেটা জল দিয়ে সুন্দর করে রেখে দিলাম, ঠিক আছে। তো কড়াইতে হচ্ছে তেল দিয়ে, হ্যাঁ, তারপর তেজপাতা, তারপর শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচ ফোড়নের সম্বাদ দিয়ে যে মশলাগুলো সব দেখো দিয়েছি সব হচ্ছে দিয়ে দিয়ে দিলাম। তার মধ্যে না অল্প একটু চিনিও দিয়েছি। চিনি দিয়ে মশলাটা সুন্দর করে হচ্ছে কষিয়ে নেব। তো মশলাটা যে কষানো হয়ে যাবে, মশলার মধ্যে যে যে আর কি ছোলাটা আছে, ভেজানো ছোলা, তো সেই ছোলাটা হচ্ছে দিয়ে দেবো। আর যে নারকেলটা রেখেছি ওই নারকেলটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে কষিয়ে আলু আর ওল কচু দেখো দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে দেখো কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ, আর ধরো এক মিনিট দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। পাশে না একটু গরম জলও করেছি, ঠান্ডা জল দিয়ে মানে একবার ভেবেছিলাম করব, তো আবার দেখতাম যে আমার মাকে না গরম জল করে তারপর দিত, তাই আমি ভাবলাম যে হট করে একটু গরম জল করে নিই। সাইডে দেখো একটু গরম জলও করে নিয়েছি, করে এই যে এটার মধ্যে হচ্ছে সুন্দর দিয়ে দেবো। দেখো ফুটে উঠেছে। যখন সুন্দর এটা আলুগুলো সব সেদ্ধ হয়ে যাবে, ওলকচু আলু সেদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে দেব ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর বাইরের প্রকৃতিটাও তোমাদের দেখিয়ে দিলাম, কি দারুণ না অপূর্ব। কিন্তু তার কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, ওরকম আমরা আকাশ দেখার পরেও। আর দেখো তরকারিটা দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই নিজে কমেন্টে জানাবে কিন্তু। তোমাদের কি বলবো, খেয়ে না অসাধারণ হয়েছে। এইভাবে বললাম সেইভাবে বাড়িতে একদিন করে দেখবে, মানে নিরামিষ ওল কচুর তরকারি এত ভালো লাগে খেতে, দারুণ। এটা হচ্ছে ওল কচুর ডালনা, ঠিক আছে? তোমরা ইউটিউবে সার্চ করবে, তোমরা পেয়ে যাবে। এখানে দেখো তোমার দাদা ভাইয়ের টিফিন দেখো আটকে দিয়েছি, আর তরকারি তোমাদের একবার করে দেখিয়ে দিলাম। তো এখানে শাপলা, ঠিক আছে, একটু আলু তরকারি আছে সেটাও। তো তারপরে তোমার দাদা ভাইয়ের ভাত, তোমার দাদা ভাইয়ের আমার ভাত বেড়ে নিয়েছি, মাকেও হচ্ছে দিয়ে দিলাম। তো তিনজন একসঙ্গে খেয়ে নিয়েছি। তারপর তোমার দাদা ভাই বেরিয়ে যেতে যেতে দেখো প্রচণ্ড বৃষ্টি
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর বৃষ্টি। দেখো তরকারিটা দিয়ে ভাত খেয়েছি, কি দারুণ যে লেগেছে তোমাদের কি বলবো। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই করবে এইভাবে নিরামিষ ওল কচুর ডালনা, হেভি লাগ লাগলো আর কি খেতে। তোমরা দাদাভাই খেয়ে তো বেরিয়ে গেছে, তারপর তো বৃষ্টি দেখলে শুরু হয়ে গেছে। আর আমার সব কাজ কমপ্লিট করে এখানে হচ্ছে একটুখানি বসে আছি, ভাবছি একটু শুবো, ঠিক আছে। বৃষ্টি পড়ছিলো, বৃষ্টি এখন কমেও গেছে, ভিডিও এডিট করতে করতে বৃষ্টি কমে গেছে, এই হচ্ছে কথা। ভিডিওটা যেতে যেতে তোমাদের লেট হবে, কারণ আমার কাছে আরও দুটো ভিডিও রয়েছে, সেই দুটো ভিডিও যাবে, তারপরে এই ভিডিওটা যাবে, ঠিক আছে। তোমার কি বলো তো, মানে মাঝখানে তো নেট শেষ হয়ে গেছিলো, তারপরে নেট ধরো একদিন পর ধরো মেরেছি, তো তো দুদিনের ভিডিও রয়ে গেছে। তো আমি তার ভিডিও ধরো করা বন্ধ করিনি, কন্টিনিউ ভিডিও করেছি, তো সেই জন্য দুটো ভিডিও জমা হয়ে গেছে। তো সেই দুটো ভিডিও যাবে, তারপরে এই ভিডিওটা আর মানে তোমরা দেখতে পাবে একটু লেটেই, ঠিক আছে। আজকে দুদিন পর আজকে হচ্ছে ভিডিও ছেড়েছি। রবিবারে যে ভিডিও তোমরা দেখেছো আগে রবিবারে, তো সেই ভিডিওটা আজকে মানে ছাড়লাম। তো যাই হোক, এখানে বসে দুটো তিনটে না চারটে বেশি রিলস বানিয়েছি, বানিয়ে তারপরে ভিডিও এডিট করলাম। দিয়ে এখন প্রায় সাড়ে বারোটা বাজে, এখন মুখটা ধোবো, ধুয়ে তারপরে মুখে ক্রিম মেখে তারপরে একটু শুবো।
মুখ ধুয়ে চলে এসেছি, ঠিক আছে। তো হট করে মনে পড়লো
হট করে মনে পড়লো আজকে না গণেশ পুজো, তো আমাদের তো গণেশ পুজো দেওয়া হয়নি, নিচে বড়দি ভাই হচ্ছে গণেশ পুজো দিয়েছে আজকে। তো তোমাদের দাদাভাই এমনি লাড্ডু এনে পুজো দিয়েছে, ঠিক আছে। তো ভিডিওটা যেতে যেতে গণেশ পুজো মানে চলে যাবে, জন্ম ইয়ে রাধা অষ্টমী চলে আসবে ভিডিওটা যেতে যেতে। মুখে একটুখানি নিভিয়া ক্রিমটা একটু মেখে নিলাম, একটু না মাখলেও মানে বেশ ভালো লাগে না, তো সেটা দেখো মেখে নিয়েছি, ঠিক আছে। বলি না ভেজলিন দিয়ে দিচ্ছি একটু ঠোঁটে, ব্যাস এবার একটু শুবো, কারণ শরীরটা না খারাপ লাগছে, শরীরটা খারাপ লাগছে। তো চলো একটু শুয়ে নিই, পরে কথা বলছি। আর
বাইরে দেখো আবার কেমন মেঘ করে এসেছে, দেখেছো? আবার বৃষ্টি নামবে।
প্রথমে তোমাদের দেখালাম যে মেঘ হয়েছে, ঠিক আছে। তো ভাবলাম যে বৃষ্টিটা একটু পরে আসবে, তাহলে অবশ্য হাঁপ মারতে মারতে শুরু হয়ে গেছে বৃষ্টি, মানে টিপটিপ করে পড়তে শুরু হয়ে। আমি তাড়াতাড়ি গিয়ে জামা কাপড়গুলো তুলেছি, জামা কাপড় তুলেছি, মানে বৃষ্টিও চলে গেছে। এখন দেখছি, দেখছিলাম একটু আগে পুরো সাদা হয়ে গেছে, আমি বললাম বৃষ্টি হবে না, উমা দিয়ে এখন আবার দেখছি কি মানে ওই মেঘ হয়ে গেছে, মানে এটা কি? তো আমার দাদাভাইও ফোন করেছিল, ফোন করে বলছে যে শিয়ালদায় নাকি মানে প্রচুর একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, এখানেও সেই, আমি বলছি এখানে রোদ আছে, এই কথা বলতে বলতে এখান থেকে রোদ পুরো উড়ে চলে গেছে। তো যাই হোক চলো থালা বাসন ধুয়ে নিয়েছি, এখন আপাতত ঘরটা মুছবো, দিয়ে মুখ টুক ধুয়ে উঠে তারপর তোমার সঙ্গে কথা বলছি, ঠিক আছে।
তোমরা বুঝতে পারছো না কি জানি না, কিন্তু দেখো আবার বৃষ্টি হচ্ছে। এই দেখো রোদ বৃষ্টি একসাথে, দেখো বৃষ্টি পড়ছে কিন্তু, ঠিক আছে? বৃষ্টি পড়ে এই পাশে তো একটু বোঝা যাচ্ছে যে হ্যাঁ বৃষ্টিটা হচ্ছে।
সব কাজ কমপ্লিট করে এ দেখো এখানে একটু বসে আছি, আর মুখের অবস্থা দেখেছো কি বাজে হয়েছে।
তো যাই হোক, মুখে ফেস প্যাক দেবো, আজকে দেওয়া হবে না, কালকে দেবো, ঠিক আছে। তো এখন এখন বসে আছি, মা দেখছে দিদি নাম্বার ওয়ান, আর আমি এখানে বসে আছি কারণ আমার ভালো লাগে না দেখতে অতটা, তো সেজন্য বই হলে হিন্দি বইটি হলে তাহলে দেখি, তখন একটু ভালো লাগে। তো যাই হোক, এখানে বসে আছি, ভাবছি মার সাথে কথা বলবো। তো ভাইকে ফোন করেছিলাম, তো ভাই বলছে কি যে ওর ক্লাস করছে, তো ক্লাস করছে সেজন্য কথা বলা হয়নি, দেখি বলবো পরে। এখানে একটু বসে একটু বেশ, এখানে বসতে না বেশ ভালো লাগে, এখানে হোক বা ওইদিকে হোক বসতে ভালো লাগে। আমার একটু ওই গাছপালা, একটু হাওয়া, একটু প্রকৃতি না দেখলে আমার ঠিক ভালো লাগে না, সেজন্য একটু বিকেল টাইম এখানে একটু বসি, আমার বেশ ভালো লাগে, সুন্দর ফুরফুরে হাওয়া আসে, বেশ দারুণ। তো এরপর একটু পরেই ধরো, এখন ধরো সাড়ে পাঁচটা বাজতে চললো, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, ছটা দশে এখন সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা দেবো, তারপর দেখি সন্ধ্যার পরে হচ্ছে কী খাই, ঠিক আছে। যা খাবো তোমার সঙ্গে শেয়ার করে দেবো।
কালকে যেরকম মাখিয়েছিলাম তো সেরকমই আজকে আবার দেখো মেখে নিয়েছি। আজকে দুটো জিনিস তিনটে জিনিস অ্যাড করেছি বেশি, দেখো এই দেখো বেদানা, ঠিক আছে। তো চলো এটা মাখিয়ে নিই সুন্দর করে। এই দেখো পুরো টেস্টি টেস্টি করে মাখিয়ে নিয়েছি। নিচে বডিভাই পুজো দিচ্ছে, তো সেই জন্য ঘন্টার আওয়াজটা শুনতে পাচ্ছ। তো যাই হোক, এটা করে মাখিয়ে নিয়েছি। আর এই বাড়িতে মা আছে, তো মাকে আলাদা করে একটু দিয়ে দেবো, আর আমি, ঠিক আছে। চলো সকালে যে তরকারিটা দেখো এখানে জাল দিচ্ছি, ঠিক আছে। তরকারিটা দিয়ে, আর এখানে দেখো এই রুটি করে রেখেছি, তো রুটি দিয়ে তরকারিটা দেখে নেবে। এর মধ্যে গুড়ের যে বাতাসা আছে তো সেটা ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা তোমার দাদাভাই আসলে দেবো। দেখো
তো বন্ধুরা, কালকের ভিডিও আর আমি শেষ করতে পারিনি, ঠিক আছে। কালকে রুটি আর যে তরকারি ছিল সেটা দিয়ে খেয়েছি, তোমাদের দেখিয়ে দিয়েছি। তারপরে তোমার দাদাভাইকে দিয়েছি বাতাসা, গুড়ের যে বাতাসা, সে বাতাসা জল দিয়েছি। তোমার দাদাভাই আবার ডিম এনেছিল, তো তিনটে ডিম সেদ্ধ করে হাফ বয়েল করে রাতেরবেলা খেয়েছিলাম। আর ডিম খেয়েই তারপরে রুটি আর তরকারি খেয়েছি, ঠিক আছে। তো কিছুটা মনে তোমাদের দেখেছি, ডিম সেদ্ধটা মনে তোমাদের আর দেখানো হয়নি। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো তোমার সবাইকে টাটা, বাই বাই।